শুরাই নিজামের সাথে কাজ করবেন, এই ওয়াদা আপনাদের সাথে করবেন ইনশাআল্লাহ। নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নব মুসলিম, আমি যদিও নতুন আসছি, আমি বুঝতে পারি না বিষয়টা, তো না বোঝার কারণে আমি অনেকদিন তাদের সাথে কাজ করছি, কিন্তু যখন আমি বুঝতে পারছি, ঠিক আছে, এখন আমার ভুল ভাঙছে যে কোনটা সঠিক কোনটা বাতিল। এজন্য ইনশাআল্লাহ আজকে থেকে ওয়াদা করতেছি, সবসময় যতদিন বেঁচে থাকবো আলেম ওলামাদের সাথে থাকবো, তাদের সাথে মেহনত করবো, তাদের পরামর্শেই চলবো। বলছে আলেম ওলামার পরামর্শ ছাড়া অন্য কোথাও আর চলবো না ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন,
ফি আমানিল্লাহ,
যাতে আমি সবসময় যাতে আমি যাতে এরকম কি আলেম ওলামার পরামর্শে যাতে চলতে পারি। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো দেখা যায় যে আমি ওই এলাকায় বসবাস করি, ওদের সাথে আমি তো চলাফেরা করতাম। তো এই কারণে অনেকেই মনে করতে হয়তো আমি ওই দলটাই সাপোর্ট করি। আসলে মনে করেন আল্লাহ পাক সাক্ষী আছে, আমি কোনো সময় দলটাকে সাপোর্ট করি নাই বা ওই দলের সাথে আমি কোনো সময় ছিলাম না, কিন্তু ওদের সাথে আমি চলাফেরা করতাম, এই কারণে অনেকে মনে করতো।
আল্লাহু আকবার।
তো ওই দলের সাথে মনে করেন আমি কোনো সময় নাই, এটা সে মনে করেন আমার।
বলেন সাদপন্থী বাতিল,
আর আপনারা সবাই উলামায়ে কেরামদের সাথে থাকবেন, এই আহ্বান রাখে আমি বক্তব্য শেষ করছি।
বলেন আমিও আছি আলেমদের সাথে।
একের পর একজনকে হত্যা করেছে। কাকরাইলের দোকান তারা লুট করে গেছে। তারা খুনি, তারা সন্ত্রাসী। এই সন্ত্রাসী কখনো দাঁড়াতে কাজ করতে পারে না। আমার মুসলমান ভাইদের উলামাদের তারা জবাই করেছে। সেখানে মাদ্রাসা আছে, হেফজ মাদ্রাসা, হেফজ মাদ্রাসা ওস্তাদেরকে পিটাইছে, তার হাতের আঙ্গুলগুলি কেটে দিয়েছে, বুকে কেটে দিয়েছে। আমি নিজে দেখেছি। আমি মেডিকেল কলেজে আমরা শেরপুরের 55 জন 3 দিন পাহারায় ছিলাম। অনেক মানুষ মাথা ফেটে দিয়েছে, শত শত মানুষ। এদের বিচার আওতায় আনতে হবে। সাদ গ্রুপকে আমাদের বাংলাদেশে বাতিল ঘোষণা করতে হবে। কাদিয়ানি চলবে না, কোন মসজিদে এরা যেন স্থান না পায়, হুঁশিয়ার করে দিতেছে। আর উলামাদের উপরে আঙ্গুলি উঠাবে না, তাবলীগের বিরুদ্ধে একটা কথা বলবে না। সাবধান হয়ে যাও, হুঁশিয়ার, সাবধান। একমাত্র হকপন্থীরা উলামাপন্থী চলবে, একমাত্র শুরাই নিজাম বাংলাদেশে চলবে, সারা দুনিয়াতে চলবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ হাজী মোজাম্মেল সাহেবকে।
বাংলার জমিনে তাবলীগ ছিল, তাবলীগ আছে এবং তাবলীগ চলবে। আমার গ্রামের নেতৃত্বে তাবলীগ চলবে।
তাবলিগ চলবে না, ভারতের এজেন্টের তাবলিগ চলবে না। এখন থেকে যত তাবলিগি আছে তারা তোমরা শুনে রাখো, যত ফাঁকি আছে শুনে রাখো, তোমাদেরকে বাংলার জমিন থেকে উচ্ছেদ করা হবে। জমিনে আমার ভাই রক্ত ঝরেছে, এই বাংলার জমিনে কোন কাদিয়ানি, কোন কাদিয়ানি তাবলিগ চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে জমায়েত হওয়ার উদ্দেশ্য হলো একটাই, বাংলার জমিনে কোনো বাতিল থাকবে না, বাংলাদেশে কোনো ভারতের দালালি চলবে না। মাওলানা সাদ হলো ভারতের দালাল, ও চায় বাংলাদেশের ইসলামকে মিটাই দেওয়ার জন্য। তার এজেন্ট ওয়াসিফ সহ সারা বাংলাদেশের যত সাদ গ্রুপ আছে তাদেরকে সবাই আনতেই হবে এবং নালিতাবাড়িতে সাদ গ্রুপের কোনো আস্তানা থাকতে দেওয়া হবে না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন অতি দ্রুত তাদেরকে আওতায় আনতেই হবে এবং সাদ গ্রুপের মার্কাজ থেকে তাদেরকে উচ্ছেদ করতেই হবে। নয়তো আমরা লং মার্চ দিব, লং মার্চ দিব। নালিতাবাড়িতে সাদ গ্রুপের কোনো জায়গা হবে না, হবে না।